পুরুলিয়ার আড়ষা ব্লকের হেসলা গ্রাম পঞ্চায়েতের বারপাড়া গ্রামে পানীয় জলের জন্য টিউবওয়েল খনন করার কাজ শুরু করেন গত তিন বছর আগে। বেশ কয়েক ফুট খনন কার্য চলার পর ভূগর্ভ থেকে গভীর স্রোতে পানীয় জল ফুটে উঠে মাটির উপর। কোনো রকম মেশিন বা কোনো যন্ত্র ছাড়াই ভূগর্ভ থেকে গত তিন বছর ধরে এই জল বেরিয়ে আসছে। ভূগর্ভ থেকে বেরিয়ে আসা জল দিয়েই গ্রামবাসীরা পানীয় জলের চাহিদা মেটাচ্ছে এবং বাকি উদ্বৃত্ত কিছুটা জল চাষের কাজে ব্যবহার করছে গ্রামবাসীরা। কিন্তু বেশিরভাগ জলেই আবার সেই প্রাকৃতিকের কোলেই বিলীন হয়ে যাচ্ছে। স্থানীয়দের বক্তব্য, আপনা আপনি ভূগর্ভ থেকে বেরিয়ে আসা জল যদি প্রশাসনিকভাবে পাইপলাইনের মধ্যে অন্যান্য গ্রামে পৌঁছে দিত, তাহলে নিঃশুল্কে অনবরত আশপাশের গ্রামবাসীরা জল পেত।
না না, এটা আপনি বেরাইছে, আপনি বেরাইছে, এগুলো বারো মাসে বেরায়। এটা মানে তিন বছর হইলো, এটা একই রকম দিন রাত একই রকম বেরায়।
কতদিন থেকে? হঠাৎ হঠাৎ করে কিভাবে শুরু হলো?
মানে বোরিং করতেছিল, বোরিং করাই মানে সময়ে একটা দেড় ফুট মানে হয়েছিল, তারপরে আপনি জল বেরাইছে।
এখনো পর্যন্ত যে কোনো সময় জল পাওয়া যাচ্ছে।
হুম, যে কোনো সময়, বর্ষার দিনে একটু আরও বেশি হয়।
কোন গ্রাম এটা?
এটা বারপাড়া।
সবজি চাষ টাস করছে সবাই নাকি? লাগাইছে, ওদিকে সবুজ লাগাইছে, আর ওদিকে লাগাইছে, ওদিকে লাউসব লাগাইছে।
তিরিশ বত্রিশ।
কি সম্প্রদায় সব মানে যেমন চাষ করছে। জলটা ছাড়ে দারুণ, এই জলটা ছাড়ে কাপড়।